প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। মেদিনীপুরের অলিগঞ্জ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করল মাধ্যমিক পরীক্ষার্থীরা। তাদের হাতে ফুল, পেন, চকলেট ও পানীয় জলের বোতল তুলে দিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ও উপ পৌরপ্রধান অনিমা সাহা। দেখছেন সেই ছবি। সকল মাধ্যমিক পরীক্ষার্থী যারা এসেছিলেন ওনাদের হাতে চকলেট, ফুল, পেন, জলের বোতল তুলে দিলেন। সোমবার সকাল নটা থেকে এই প্রবেশ শুরু হয়েছে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি জানিয়েছেন, সমস্তভাবে ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা করা হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে মেদিনীপুরে শহরে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় যাতায়াতে, আমরা মেদিনীপুর পৌরসভা থেকে আমরা প্রতিটি স্কুলে আমাদের পরীক্ষার্থীদের হাতে জল, পেন, চকলেট আর একটি পেন কলম আমরা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এগুলি আমরা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করেছি এবং আমরা প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনা করি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চেয়েছেন এবং সেই নির্দেশ দিয়েছেন যে রাস্তাঘাট পরিষ্কার থাকে যেন এবং স্কুলগুলো যেখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন সেখানকার স্কুলের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেই দায়িত্বটা মেদিনীপুর পৌরসভাকে দিয়েছে। মেদিনীপুর পৌরসভা তাদের নিজ নিজ কাউন্সিলররা যে এলাকায় স্কুল আছে সেই এলাকায় পৌরসভার সাফাই কর্মীরা তারা পরিষ্কার করে দিয়েছে এবং আমরা চাইব যে এইভাবেই আমাদের ছাত্রছাত্রীদের পাশে যেন আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বতভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা প্রতিটি ছাত্রছাত্রী সাফল্য কামনা করি। আজকে আমাদের এই কৃষি রাজনারায়ণ বালিকা বিদ্যালয় অলিগঞ্জ, এখানে উপস্থিত আছেন মেদিনীপুর পৌরসভার উপপৌরমাতা অনিমা সাহা মহাশয়া, আছেন এই ওয়ার্ডের সম্মানীয় সম্মানীয় কাউন্সিলর কেতন শাস্ত্রী মহাশয়। আমরা ছাত্রছাত্রীদের শুভ কামনা করি, সকল ছাত্রছাত্রীদের যাতে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা সমাজের সব থেকে জীবনের বড় পরীক্ষা এই মাধ্যমিক তারা দিচ্ছেন। আমরা সবার সাফল্য কামনা করি।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। অপরদিকে জঙ্গলমহলের চাঁদড়া, ধেরুয়া, নয়াগ্রাম এলাকায় হাতির উপদ্রুত যেসব এলাকা রয়েছে ওইসব এলাকায় থাকা ছাত্রছাত্রীদের ঐরাবত কনভয় দিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল বন দপ্তর। দেখছেন সেই ছবি। সোমবার সকাল দশটা নাগাদ বন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, সব জায়গাতে বনকর্মীরা মোতায়েন ছিল। যারা বাইকে করেও পরীক্ষা দিতে বেরিয়েছিলেন তাদেরকেও নির্দিষ্ট জায়গায় আটকে সুরক্ষিত পথ দিয়ে বনকর্মীরা কনভয়ের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছেন। দেখছেন সেই ছবি। কোনো রকম ঝুঁকি নিতে দেওয়া হয়নি ছাত্রছাত্রীদের। ফলে জঙ্গলমহল এলাকার মাধ্যমিকের ছাত্রছাত্রীরা নির্দিষ্ট পথে নিরাপদের সাথে নিজেদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পেরেছে বলে নিশ্চিত করেছেন বন দপ্তরের আধিকারিকরা চাঁদড়া এলাকাতে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এটাই দিয়ে দিকটা দাঁড়াও না।
এক একটি।
কি সমস্যা? কি অবস্থা?
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা দিয়েছেন সবাইকে।